খুব সুন্দর তোমাদেরকে প্রোভাইড করে, সেখানে দাঁড়িয়ে কোথাও সন্দেহ থাকছে না। তবে কালারটা একটু দেখাতে বলবো, কালার কিন্তু সত্যি খুব অস্বাভাবিক কালার তোমাদেরকে প্রোভাইড করেছে। যদি আমি গাড়ি ওভারঅল তোমরা দেখতে পাচ্ছ, তো কোথাও জানি কোথাও ইলেকট্রিক খরচা কিন্তু সত্যি খুবই কম এই লাইটে, বিশেষ করে ব্যাটারি খরচা কিন্তু সত্যি খুব কম। তবে আমি তোমাদেরকে বলে রাখি, এখন প্রত্যেকটা গাড়িতে কিন্তু বিএস সিক্স এর মডেলে গাড়ি প্রোভাইড করছে। আমি যদি চাবি দিই, সেখানে কিন্তু তোমরা এই লাইটটা অটোমেটিকলি জ্বলবে, সব কন্টিনিউ কত চালাচ্ছ না চালাচ্ছ সেগুলো কিন্তু লোড এই ট্যাব মিটারে তোমরা পেয়ে যাবে। তবে আমি যদি সুইচের কথা বলি, তো সামনে এই ডান দিকের সুইচে তোমরা পেয়ে যাচ্ছ সামনের হেডলাইট, সাথে এদিকে আপার ডিপার পেয়ে যাচ্ছ, ইন্ডিকেটার এখানে পাচ্ছ, হর্নটা তোমরা এখানে এখানে যে সিস্টেমগুলো তোমাদের করেছে সত্যি খুবই ভালো, ভালো লাগছে দেখতে, আমার কাছে তো সত্যি খুবই ভালো লাগছে। বাকি এই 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 যা এই যে সিটের স্পেসটা, এটাও কিন্তু খুব সুন্দর করেছে, যেটা আমি যদি এভাবে বসি খুবই একটা সুন্দর। তোমরা কেমন আছো? আশা করি সত্যি খুবই ভালো আছো। কিন্তু আজকের ভিডিওতে তোমাদেরকে আরো একটু ভালো করতে চলে এসেছি কোথায়, যেটা হচ্ছে কৃষ্ণা এন্টারপ্রাইজে, যেটা এর আগের ভিডিওতে তোমরা কিন্তু অবশ্যই দেখেছো কৃষ্ণা এন্টারপ্রাইজের ভিডিও, সেখানে তোমরা দেখতে পাচ্ছ কৃষ্ণা এন্টারপ্রাইজ বারাসাত আরিফ বাড়িতে। আজকে আমরা দেখব কি, যেটা হচ্ছে আসমা কোম্পানির একটি গাড়ি। এই আসমা কোম্পানির গাড়ি কিন্তু তোমরা এখন এই সময় অনেক চাহিদা দেখাচ্ছ এবং তোমরা অনেক ভালোবাসা দিচ্ছ। কেন? যেটা কিনা আমি দেখতে পাচ্ছি প্রচুর কিন্তু ভিউয়ার্স দেখছে, এছাড়া এই গাড়ির রিকোয়ারমেন্ট কিন্তু তোমরা অনেক করছো। কিন্তু আজকে দেখে নেব এই গাড়ির কালার সম্বন্ধে। দেখো বন্ধুরা, আমি এর আগে অবশ্যই তোমাদেরকে বলেছি যে প্রত্যেকটা আসমা কোম্পানির গাড়িতে বিশেষ করে কালার কিন্তু খুব সুন্দর তোমাদেরকে প্রোভাইড করে, সেখানে দাঁড়িয়ে কোথাও সন্দেহ থাকছে না। তবে কালারটা একটু দেখাতে বলবো, কালার কিন্তু সত্যি খুব অস্বাভাবিক কালার তোমাদেরকে প্রোভাইড করেছে। যদি আমি গাড়ি ওভারঅল তোমরা দেখতে পাচ্ছ, তো কোথাও জানি কোথাও না মনে হচ্ছে না যে গাড়িটা কোথাও কমজোরি। তো গাড়িটা সত্যি খুবই শক্তপোক্ত। যদি তোমাদেরকে একটু দেখায়, তো এখানে দেখতে পাচ্ছ সত্যি খুবই শক্তপোক্ত কিন্তু এই গাড়িটা তোমরা পেয়ে যাচ্ছ। তো প্রথমে আমরা এই দেখে নিলাম যেটা হচ্ছে গাড়ির সম্বন্ধে। এবার আমরা বিশেষ করে জানবো গাড়ির ফিচার সম্বন্ধে। হ্যাঁ, প্রথমে আমি চলে যাব সামনের দিকে, যেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ পজ কর। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ সিএটের টায়ার পাচ্ছ। হ্যাঁ বন্ধুরা, সিএটের টায়ার তোমরা পেয়ে যাচ্ছ, যেখানে থাকছে এক বছরের ওয়ারেন্টি। সাথে তোমরা পেয়ে যাচ্ছ একটা ব্রেক ড্রাম দিয়ে সামনের ব্রেকটা, সাথে তোমরা পেয়ে যাচ্ছ তেতাল্লিশ এম এম সকার। হ্যাঁ, এই সকারের সাথে তোমরা আর কি পাচ্ছ, এখানে তোমরা দেখতে পাচ্ছ একটা লাইট, যে লাইটে স্বাভাবিকভাবে তোমরা এখন এই গাড়িতে দেখতে পাচ্ছ যেটা, আর ইলেকট্রিক খরচা কিন্তু সত্যি খুবই কম এই লাইটে, বিশেষ করে ব্যাটারি খরচা কিন্তু সত্যি খুব কম। তবে আমি তোমাদেরকে বলে রাখি, এখন প্রত্যেকটা গাড়িতে কিন্তু বিএস সিক্স এর মডেলে গাড়ি প্রোভাইড করছে। আমি যদি চাবি দিই, সেখানে কিন্তু তোমরা এই লাইটটা অটোমেটিকলি জ্বলবে, সব কন্টিনিউ সব সময় কিন্তু জ্বলতে থাকবে। সাথে এখানে আসমা কোম্পানির একটা ব্র্যান্ড পেয়ে যাচ্ছ। সাথে যদি আমি ইন্ডিকেটরের কথা বলি, তো ইন্ডিকেটারটা তোমরা এখানে পেয়ে যাচ্ছ, একটা এখানে পেয়ে যাচ্ছ। যদি আমি তোমার এই গাড়ির বাম্পারের কথা বলি, বাম্পারটাও কিন্তু সত্যি খুবই সুন্দর বাম্পার, মানে লেগ গার্ডটা তোমাদেরকে প্রোভাইড করেছে, খুবই চওড়া শক্তপোক্ত দিয়ে তোমাদেরকে প্রোভাইড করেছে। যদি আমি ড্রাইভার কেবিনের কথা বলি, তো ড্রাইভার কেবিনে আশা করি তোমাদেরকে নতুন করে কিছু বলবার নেই। আসমা কোম্পানির এই বাটারফ্লাইয়ের যে ক্লিয়ারেন্সটা, এটা সত্যি খুবই খুবই অনেক বেশি তোমাদেরকে প্রোভাইড করে। সাথে এখানে তোমরা দেখতে পাচ্ছ একটা ট্যাব মিটার পেয়ে যাচ্ছ। তো এই ট্যাব মিটারে কিন্তু তোমরা স্বাভাবিকভাবে এখন যে সমস্ত গাড়ি আমরা এখন মোটামুটি দেখতে পাচ্ছি, সেখানে সবকটা গাড়িতে কিন্তু তোমরা কিলোমিটার লোডিং পেয়ে যাচ্ছ, কিলোমিটার কত চালাচ্ছ না চালাচ্ছ সেগুলো কিন্তু লোড এই ট্যাব মিটারে তোমরা পেয়ে যাবে। তবে আমি যদি সুইচের কথা বলি, তো সামনে এই ডান দিকের সুইচে তোমরা পেয়ে যাচ্ছ সামনের হেডলাইট, সাথে এদিকে আপার ডিপার পেয়ে যাচ্ছ, ইন্ডিকেটার এখানে পাচ্ছ, হর্নটা তোমরা এখানে পেয়ে যাচ্ছ। তো বাকি যদি আমি এই এই জায়গাটার কথা বলি, তো এই জায়গাটাও কিন্তু সত্যি খুব ভালো মোটা, যেটা হচ্ছে পাইপ দিয়ে তোমাদেরকে ব্র্যান্ডিং করেছে, খুব সুন্দর একটা ব্র্যান্ডিং তোমরা দেখতে পাচ্ছ, সত্যি খুবই সুন্দর একটা ব্র্যান্ডিং তোমাদেরকে প্রোভাইড করেছে। বাকি সামনে ড্রাইভার স্পেসের কথা যদি বলি, সত্যি খুবই ভালো স্পেস তোমাদেরকে প্রোভাইড করেছে। সাথে একটু দেখাতে বলবো, এখানে তোমরা একটা মিনার পেয়ে যাচ্ছ। অনেকে ভাববে যে এটা ব্যাক ক্যামেরা, একদমই না, এটা কিন্তু মিনার আছে। এখানে তোমরা সুইচ দিয়ে তোমরা এখানে এই লাইটটা পেয়ে যাচ্ছ, এখানে কিন্তু লাইট তোমাদেরকে প্রোভাইড করছে। হ্যাঁ বন্ধুরা, সাথে তোমরা এখানে পেয়ে যাচ্ছ এসি বোর্ড। তবে এসি বোর্ড খুব একটা যে উন্নত মানের সেটা আমি তোমাদেরকে বলবো না, তবে ঠিকঠাকই আছে যেটা আমি তোমাদেরকে বলবো। এখানে তোমরা একটা সাউন্ড সিস্টেম পেয়ে যাচ্ছ। বাকি এখানে যে সিস্টেমগুলো তোমাদেরকে করেছে সত্যি খুবই ভালো, ভালো লাগছে দেখতে, আমার কাছে তো সত্যি খুবই ভালো লাগছে। বাকি এই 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 যা এই যে সিটের স্পেসটা, এটাও কিন্তু খুব সুন্দর করেছে, যেটা আমি যদি এভাবে বসি খুবই একটা সুন্দর সাপোর্ট আমি পিছনে পেয়ে যাচ্ছি। তো গাড়িটা আমার এইভাবে চালাতে হচ্ছে না, স্ট্রেট ভাবে কিন্তু আমি গাড়িটা চালাতে পারছি সামনের দিক দিয়ে। বাকি সামনের ওভারঅল আমরা জেনে গেলাম যে কি আছে না আছে এই গাড়িতে। যদি বাটারফ্লাই, এই বাটারফ্লাই এর কথা বলি, তো আমি তোমাদেরকে বলবো যে বাটারফ্লাইটা কিন্তু স্বাভাবিকভাবে অন্য অন্য গাড়ি থেকে অনেকটা বেশ বড় আমার কাছে মনে হচ্ছে।
বাকি ব্রেকটা তোমাদের, এই ব্রেকটা যদি আমি কথা বলি, ব্রেকটা আমার কোথাও জানি কোথাও না, ব্রেকটা যদি আরেকটু সামনের দিকে থাকতো সেখানে মনে হয় আমার কাছে একটু ভালো লাগতো, তবে ঠিকঠাকই আছে যা আছে। আর এদিকে তোমাদেরকে যদি আমি বলি পার্কিং ব্রেকের কথা, তো পার্কিং ব্রেকটা তোমরা এখানে পেয়ে যাচ্ছ। তো সামনের ফিচার্সের কথা তোমাদেরকে মোটামুটি কিছুটা তোমাদেরকে ক্লিয়ার করে দিলাম। এবার বেসিক্যালি আমাদের যাওয়া দরকার পিছন দিকটা, তাই নাকি? তো পিছন দিকটা আমরা দেখে নিই, তো পিছনে কি থাকছে। পিছনে দিক দিয়ে যদি আমি তোমাদেরকে বলি যে পিছনের প্যাসেঞ্জার কেবিনটা, এটা প্যাসেঞ্জার কেবিনে, প্যাসেঞ্জার কেবিনে কোথাও স্পেস আমার কাছে একদমই কম মনে হচ্ছে না, স্পেসটা আমার কাছে ঠিকই আছে। তবে আমি তোমাদেরকে এর আগের একটা ভিডিওতে বলেছিলাম যেটা হচ্ছে সিট আপ ডাউনের একটা ব্যাপার। তো আসমা কোম্পানিতে এই জিনিসটা আমি খুবই দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে এই যে এই সাইডের সিটটা যেটা আছে ডাউনে, আর এই সাইডের সিটটা হচ্ছে অনেকটা হাইটে, মোটামুটি ধরে রাখো তিন ইঞ্চির কাছাকাছি কিন্তু হাইট। তবে সিটের যদি আমি কথা বলি, তবে আমি দেখাতে বলবো একটু ক্যামেরাম্যানকে যে সিট কিন্তু প্রায় তোমাদেরকে চার ইঞ্চি মোটা দিয়ে প্রোভাইড করছে। সাথে আরেকটা কথা তোমাদেরকে বলে রাখি যে এই সিটে কিন্তু তোমাদেরকে বিশেষ করে ওয়ারেন্টি থাকছে যেটা হচ্ছে এক বছরের। হ্যাঁ, বাকি হ্যাঁ আমাদের কিন্তু এখন এই সময় প্রত্যেকটা গাড়িতে ফ্লেক্সি মডেল আমরা দেখতে পাচ্ছি, তবে এই গাড়িতে কিন্তু আমরা ফ্লেক্সিটা পাচ্ছি না। হ্যাঁ, এই গাড়িতে আমরা কিন্তু ফ্লেক্সি একদমই পাচ্ছি না। সেখানে দাঁড়িয়ে তোমাকে বলবো আলাদা করে কিছু বলবার নেই। তবে ওপরে তোমরা একটা বাংকার অবশ্যই পেয়ে যাচ্ছ, যে বাংকারে তোমাদের লোড ক্যাপাসিটি কম করে মোটামুটি ধরে রাখো এক থেকে দেড়শো কিলো লোড ক্যাপাসিটি করতে পারবা। কেন এই লোড ক্যাপাসিটি কেন করতে পারবা, তাই নাকি? তো সেখানে দাঁড়িয়ে তোমাদেরকে বলবো বারোশো মোটর থাকছে এই গাড়িতে, বিশেষ করে বারোশো কন্ট্রোলার থাকছে। যদি বারোশো মোটর বারোশো কন্ট্রোলারের যদি আমি ওয়ারেন্টি কথা বলি, সেখানে দাঁড়িয়ে তোমরা কিন্তু এক বছরের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছ। সাথে যদি আমি এই গাড়ির ব্যাটারির কথা বলি, তো ব্যাটারি তোমাদেরকে অবশ্যই বলবো যেটা হচ্ছে একশো পঞ্চাশ অ্যাম্পিয়ারের ব্যাটারি থাকছে, যেটা হচ্ছে পনেরো মাসের ওয়ারেন্টি থাকছে। হ্যাঁ, একশো পঞ্চাশ অ্যাম্পিয়ারের ব্যাটারি, এটা কিন্তু তোমাদেরকে মাথায় রাখতে হবে। সেখানে দাঁড়িয়ে গাড়ির এই সাইডগুলো যদি আমি তোমাদেরকে দেখাই, তো এই যে সানটা রাউন্ডটা, রাউন্ডটাও কিন্তু খুব সুন্দর, একটু দূর থেকে দেখাতে বলবো, সত্যি খুব সুন্দর লাগছে গাড়িটা। যদি তোমার এখানে এই যে এই এই স্পেসটা তুমি যদি দেখো, এখানেও কিন্তু খুব সুন্দর একটা স্পেস, মানে গার্ড যেটা তোমাদেরকে দিয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। আমি একটু তুলে দেখাচ্ছি তোমাদেরকে, খুব সুন্দর লাগছে দেখতে। সাথে তোমরা পেয়ে যাচ্ছ অ্যালয় হুইল, হুইল রিং পেয়ে যাচ্ছ, চারটে চারটে চাকাই অ্যালয় হুইল হুইল পাচ্ছ। স্টেপনিটা, স্টেপনি যেটা থাকছে সেটাও কিন্তু তিন পঁচাত্তর বারোর, যেটা হচ্ছে সিএটের টায়ার থাকছে। এখানে তোমরা স্টেপনিটা তো পেয়ে যাচ্ছ, স্টেপনি তোমাদের কভারিং থাকছে এখানে।
আসমা কোম্পানির একটা ব্র্যান্ডিং তোমরা পিছনে পেয়ে যাচ্ছ। যদি এই গাড়ির ওভারঅল যদি আমি তোমাদেরকে দামের কথা বলি, তো সেখানে দাঁড়িয়ে খুব বেশি দাম কিন্তু এই গাড়িতে তোমাদেরকে করেনি। আমি সামনের দিক দিয়ে আরেকটু দেখাতে বলবো, যেটা তোমরা দেখতে পাচ্ছ সামনের দিকে, যে সামনের দিকটা সত্যি খুবই সুন্দর একটা লুক তোমাদেরকে প্রোভাইড করেছে, সত্যি খুবই সুন্দর একটা লুক প্রোভাইড করেছে। যদি আমি এই কাচের ব্র্যান্ডিং এর কথা বলি, যে এই কাজটা কিন্তু সত্যি খুব খুব সুন্দর একটা ঢালু, যে খুব সুন্দর, এরা জল কোথাও দাঁড়ানোর কিন্তু জায়গা একদমই থাকছে না। তবে কোথাও না কোথাও গাড়িটাতে আমার কোথাও খারাপ কিছু আমি দেখতে পাইনি। তবে এই আসমা কোম্পানির গাড়িতে যদি তোমাদেরকে বিশেষ করে বলা হয় যে এটা কালার, এই গাড়িতে কিন্তু কালার তোমরা বিভিন্ন রকম পেয়ে যাবে। সাথে তোমরা যদি মনে করো যে তোমার চয়েসে তুমি কালার করতে চাইছো, তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই তুমি তোমার চয়েসে কালার তোমরা এই গাড়িতে নিয়ে যেতে পারছো। তো আসতে হবে কোথায়, যেটা হচ্ছে বারাসাত আরিফবাড়ি ব্যারাকপুর রোডে কৃষ্ণা এন্টারপ্রাইজে। হ্যাঁ, কৃষ্ণা এন্টারপ্রাইজে এলে কিন্তু তোমরা কেবলমাত্র আসমা কোম্পানি পাবা না, এখানে তোমরা দেখতে পাচ্ছ একটা আহ হচ্ছে জিলা কোম্পানি গাড়ি পাচ্ছ, সাথে তোমরা এখানে পেয়ে যাচ্ছ একটা বাসন্তী কোম্পানি গাড়ি, ওখানে একটা দেখতে পাচ্ছ অ্যারো কোম্পানির গাড়ি। তো বেশ কয়েকটা চারটে পাঁচটা কোম্পানির গাড়ি কিন্তু তোমরা মোটামুটি পেয়ে যাচ্ছ, এটা হচ্ছে কৃষ্ণা এন্টারপ্রাইজে এলে। এবার বেসিক্যালি আমাদের দামের ব্যাপারটা অবশ্যই একটু জানবার দরকার থাকে। সেখানে তোমাদেরকে বলবো এই গাড়িটা থাকছে এক লক্ষ ছত্রিশ হাজার টাকা। সেখানে আমার চ্যানেল দেখে তোমরা যদি আসো, স্ক্রিনশট অবশ্যই শোরুমে দেখাবে, তাহলে কিন্তু তোমাদেরকে তিন হাজার টাকা কিন্তু ছাড় দিয়ে দেবে, তুমি যবেই আসো যেখান থেকে আসো। সাথে আর একটা কথা তোমাদেরকে বলে রাখি, লোন ফ্যাসিলিটি কিন্তু এই শোরুমে এভেলেবেল আছে, তো তোমরা লোন অবশ্যই করতে পারো। তবে তোমাদেরকে বলে রাখি, উত্তর চব্বিশ পরগনার মধ্যে তোমরা যেখানেই থাকো সেখান থেকে কিন্তু অবশ্যই তোমরা লোন করে নিতে পারবে। এর আগে তোমাদেরকে আমি বলেছিলাম যেটা হচ্ছে একশো কিলোমিটার চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটারের মধ্যে লোন হয়। তো আজকে কৃষ্ণা এন্টারপ্রাইজ তোমাদেরকে কিন্তু ওয়ার্ল্ড মানে টোটাল উত্তর চব্বিশ পরগনার মধ্যে কিন্তু তোমাদের লোন প্রোভাইড করতে পারছি, যেটা হচ্ছে এই টোটোর ক্ষেত্রে। বাকি তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। তুমি যদি চ্যানেল নতুন থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই প্রেস করে রাখবে। বেসিক্যালি আমরা পুরোটাই জেনে গেলাম আজকে এই গাড়ির সম্বন্ধে। তবে ওভারঅল যদি আরেকটু গাড়িটা তোমাদেরকে ওভারঅল দেখায়, তো গাড়িটার দিক দিয়ে সত্যি খুব সুন্দর একটা লুক দিয়ে কিন্তু প্রোভাইড করছে। তো আজকের ভিডিওতে বেশি আমি তোমাদের সাথে আর কথা বলছি না, আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিকস নিয়ে অবশ্যই দেখা হবে। তাহলে তোমাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই প্রেস করে রাখো, কারণ কি এরকম নতুন নতুন ভিডিও কিন্তু তোমরা লাগাতার পেতে থাকবে। চলো আজকের ভিডিও আমি এখানেই এন্ড করছি।